News Beat 24-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। সাথে আছে আমি আজির রহমান জুনাইদ। দর্শক, রাত পোহালেই জাতীয় নির্বাচন এবং একই সাথে গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। পৃথিবীর ইতিহাসে তো বিরল অবশ্যই 56,000 বর্গমাইলের এই রাষ্ট্রে ঐতিহাসিকভাবে প্রথমবার একই সাথে গণভোট এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে এই যে বর্তমান পরিবেশ পরিস্থিতি এবং যেই চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি, ব্যালট বাক্স প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া থেকে শুরু করে প্রিজাইডিং অফিসারদের ব্যস্ততম মুহূর্ত তারা যে পার করছেন এবং আগামীকাল সকাল থেকে যে ভোট গ্রহণ শুরু হবে, সব কিছু মিলিয়ে এর পূর্বেই কিন্তু আমরা যেটা দেখেছি সর্বশেষ যে প্রচারণা সেটি কিন্তু শেষ হয়েছে এবং একই সাথে অনেকের ক্ষেত্রে অনেকগুলো যে সমস্ত বিশেষ করে যেই রাজনৈতিক সংসদীয় প্রার্থী যারা আছে বিভিন্ন দল কর্তৃক মনোনীত, তাদের ক্ষেত্রে যে অভিযোগটি আনয়ন হয়েছে বা আনা হয়েছে, আমরা অনেকগুলোই লক্ষ্য করেছি যে অনেকেই নগদ অর্থ অবৈধভাবে লেনদেন, যেটাকে বলি ভোট কেনা বেচার যে বিষয়টি, আসলে একজন জাতিগত হিসেবে একজন সাধারণ নাগরিক হিসেবে এটি কিন্তু আমাদের কাছে প্রশ্ন যে আমরা আমাদের স্বাধীনতা কি আসলে বিক্রি করে দিচ্ছি কিনা। এই মহামূল্যবান হ্যাঁ এবং না ভোট, ঠিক তেমনিভাবে এই যেই আগামীর রাত পোহালে যেই শাসক কী হবেন, সরকার কী হবেন, ক্ষমতা কাদের হাতে যাবে, দেশের চাবি কাদের হাতে যাবে, সেই বিষয়টির সিদ্ধান্ত গ্রহণের জায়গায় কি আমরা নিজেদের সাথে বেইমানি করছি কিনা, সেটি কিন্তু একটি প্রশ্ন। এবং একই সাথে বর্তমান যে আমাদের দেশের পরিবেশ পরিস্থিতি, আইন শৃঙ্খলার দিক থেকে যদি বিবেচনা করি, তেমন কোনো বড় ধরনের কোনো নাশকতার খবর এই পর্যন্ত আমরা পাইনি এবং একই সাথে পরিবেশ পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক বলা চলে। এবং আগামীকালকের যেই ভোট, বিশেষ করে সারা দেশের বিভিন্ন নগর মহানগর থেকে শুরু করে রাজধানী থেকে মানুষ কিন্তু তাদের ঘরমুখী এবং তারা তাদের নিজ নীড় বা বাসস্থান বা গ্রামে ফিরে যাচ্ছে, সেই স্বপ্ন বা আশা বুকে বেঁধে যে তারা তাদের মূল্যবান ভোটটি কালকে প্রদান করবেন এবং একই সাথে তাদের যেই আশানুরূপ বা যাদেরকে তারা ক্ষমতায় দেখতে চাচ্ছেন তাদেরকে নির্বাচিত করবেন। এবং সব কিছু মিলে বর্তমান যে পরিস্থিতি, এটা আমরা স্বাভাবিক লক্ষ্য করছি। আগামীতে আমরা আবারও আপনাদের সাথে সংযুক্ত হব। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সাথেই থাকুন।